দেখলো বাকের মা কুকু আছে, কুকু।
কুকু আছে, কুকু।
বারোটা কুকু আছে না?
অনেকদিন পর লাইভে, তাই মানুষ নাই দেখছো,
হুম।
কোনো মানুষ নাই, সব ঘুমাইতেছে।
হ্যাঁ।
বারোটা বেজে গেছে, এত রাতে কেউ থাকে ইউটিউবে?
হুম। হ্যাঁ তো।
এসেছে কে জানো, আছে একজন আছে।
আসো না।
অনেকদিন পরে না বাবু,
হ্যাঁ
অনেকদিন পরে না লাইভে।
হ্যাঁ ভাই।
হুম,
হুম। না যেতে হয়।
হ্যাঁ লাইভে যাইতে হয়,
হুম, যেতে হয়। লাইব্রেরি, লাইব্রেরি যেতে হয়।
যাইতে হয়।
হ্যাঁ, যেতে হয়। লাইব্রেরি। ঘুমাই। এটা Yesterday.
ইয়েস্টারডে।
আকালে আসবে, আকালে আসবে। মো
হুম
বাইরে দিবা,
হুম,
বাইরে দিবা?
না
যাবে না?
না,
সকালে দিবা?
হ্যাঁ
সকালে দিবা?
হ্যাঁ,
এখন যাতে পাইতে হয়েছে।
ইয়েস্টারডে।
Yesterday. আকালে আসবে, আকালে আর বৃষ্টি, আকালে বৃষ্টি, একে বৃষ্টি, আকালে বৃষ্টি।
পাখি সিয়াম, কি জানি তোমার গানটা বলো না,
হ্যাঁ। হুম।
তোমার গানটা শোনাইবা না?
কি
কি জানি গান তোমার?
গান গান
বোকা পাখি
আপু
চিনল না।
ছিল না।
হায় রে,
হায় রে বোকা আপন ছিল না। হায় রে।
বোকা পাখি আপন চিনল না।
হুম হুম।
বলো তো আবার বলো,
আর কত
তুমি বলো।
কি বলো?
বোকা পাখি আপন
আপন ছিল না। হায় রে বোকা আপন ছিল না। হায় রে বোকা আপন ছিল না। হায় রে বোকা আপন ছিল না।
না, ওইটা না, আমি বলি ওইভাবে না, এইভাবে বলতে হবে।
হুম
হায় রে বোকা পাখি আপন চিনল না, এইভাবে। তুমি বলো তো,
Cukup
তুমি বলো।
Cukup
পাখি আমার বোকা না, কান্দাইল কেন বুঝলাম না, পাখি আমার হইল অচেনা।
না। আরে না। না।
চুপ করো, আমি শোনাইতেছি না, তুমি চুপ করো। তুমি আমার কাছ থেকে শিখো, ঠিক আছে? পরে তুমি বলবা। আমি কি আর ছিলাম এমন, হইছি রে তোর মনের মতন, তবু আঘাত দিলি কলিজায়।
বুকলে আপন ছিল না। হারে
হইছে হইছে, আমি বলি তুমি শোনো, আমি বলি তুমি শোনো।
হুম
আমি কি আর ছিলাম এমন, হইছি রে তোর মনের মতন, তবু আঘাত দিলি কলিজায়। পাখির মতো উড়াল দিলি, একা কইরা হারাই গেলি, তোরে ছাড়া আমি অসহায়। হায় রে পাখি আমার হইল অচেনা, না রে পাখি আমার বোকা ছিল না।
হামতি দিয়েছি সপ্তাহতি পাখি
তারপর কি? একটা ডালে দুইটা পাখি ছিল কত মাখামাখি, আটটা পাখি কদর বুঝলো না।
পাখি
হায় রে একটা পাখি কদর বুঝলো না। তারপর কি? শোনো না, এমন করে না। আই রে, চুপচাপ থাকো।
পাখি আমার বোকা না, কান্দাইল কেনে বুঝলাম না, পাখি আমার হইল অচেনা।
হুম
না রে বোকা পাখি আপন চিনল না।
না হারে
ব্যথা যদি লাগতো দেহে খুঁজতাম না রে তোরে, ব্যথায় আমার লাগছে বন্ধু কলিজার ভিতরে। আরে ব্যথা যদি লাগতো দেহে খুঁজতাম না রে।
Buka apa Sedona hare ka apa Sedona hare hare buka apa Sedona hare
তুমি তুমি বলো না পাপ, তুমি কি বলবা নাকি?
Anagubuna
আচ্ছা তাহলে চুপ করে থাকো, আমি বলি। মন চায় তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে, ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘর।
Misih kiri Misih kiri
মন চায়, হ্যাঁ, এত রাতে খেলে না, এত রাতে খেলে, ঘুমায়, ঘুমাও তাড়াতাড়ি ঘুমাও, সব লাইট বন্ধ করছি না, ওই যে ভাও ইয়ে করবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়া।
হ্যাঁ হুম বাসে মেয়েছে হুম মেয়েতে বাসে
হ্যাঁ হ্যাঁ ভাও চলে আসবে এখন। আমি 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 ফোন বন্ধ করে দিতেছি, তুমি ঘুমাও, ঠিক আছে?
হুম
আমরা কালকে লাইভে যাব, ঠিক আছে?
হুম
কালকে বিকালে।
না নিয়ে যাও হুম
আচ্ছা এখন রাত হয়ে গেছে না, এখন টাটা দিয়ে দাও সবাই, বলো টাটা,
টাটা টাটা বাবাই সবাই যাও।
আল্লাহ হাফিজ,
আবে আসিস
আল্লাহ হাফিজ, Good night বলো।
আবে আসিস। Good night.
আমরা এখন ঘুমাবো,
ঘুমাই ঘুমাই
সবাই ঘুমাও।
আমি ঘুমাও।
আচ্ছা okay, bye, tata, bye bye.
Tata Bye bye tata.